দর্শক বন্ধুরা, বেরিয়ে পড়লাম জগদ্ধাত্রী পুজোর ঠাকুর দেখতে। চন্দননগর জগদ্ধাত্রী ঠাকুরের জন্য বিখ্যাত, বিশেষ করে আলোকসজ্জা এবং প্রতিমার জন্য। প্রতিমার যে সাজসজ্জা থাকে তা এত সুন্দর হয় যে কল্পনা করা যায় না। এছাড়াও বিভিন্ন ধরনের জগদ্ধাত্রী প্রতিমা এখানে দেখা যায় এবং সবচেয়ে বড়, শুধু চন্দননগর নয়, সারা পশ্চিমবঙ্গে সবচেয়ে বড় যে jagadhatri puja হয়ে থাকে, জগদ্ধাত্রী প্রতিমা থাকে, সেই প্রতিমা অর্থাৎ রানীমা এই চন্দননগরেই রয়েছে। বন্ধুরা, অষ্টমীর দিন বেরিয়ে পড়েছিলাম চন্দননগরের ঠাকুর দেখতে এবং তালডাঙ্গা থেকে শুরু করে ধীরে ধীরে চন্দননগর এবং ভদ্রেশ্বরের দিকে অগ্রসর হই। মাঝে যে মণ্ডপ এবং প্রতিমা পড়ে তা আপনাদের সামনে তুলে ধরছি, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর যেহেতু এই অষ্টমীর দিন
ওম দুং জগদ্ধাত্রী দুর্গায় নমো নমঃ। বং তস্মৈ সাধারণ বর্ষায় নমঃ গন্ধপুষ্পে বং তস্মৈ সাধারণ বর্ষায় নমঃ তে গন্ধপুষ্পে তৎ শ্রী বিষ্ণু নারায়ণায় নমঃ। এতৎ সম্প্রদান্নৈ জগদ্ধাত্রী দুর্গায় নমো নমঃ। ওম তাপত্রয় বিনাশার্থং অখণ্ড নন্দ হেতবে মধুপর্বং দদাত্য প্রসীত পরমেশ্বরী। বং তস্মৈ পুনরাত্মীয় মঙ্গলকায় নমঃ। বং তস্মৈ পুনরাত্মীয় মঙ্গলকায় নমঃ। দুর্গায় নমো নমঃ। ওম অশুচি শুচিতামেতি যৎপৃষ্ঠ পার্শ্বমাত্রত তস্মিন তে বদনাম্বজে পুনরাস্মিয়ং গঙ্গোদকম এতৎ পুনরাস্মিয়ং গঙ্গ ওম দুং জগদ্ধাত্রী দুর্গা
এই ভিডিওতে বেশ কিছু মণ্ডপসজ্জা এবং প্রতিমা আপনাদের দেখাবো। আরও কিছু জগদ্ধাত্রী প্রতিমা এবং মণ্ডপসজ্জা পরবর্তী ভিডিওতে দেখানো হবে।
বং তস্মৈ স্নানি গঙ্গোদকায় বং তস্মৈ স্নানি গঙ্গোদকায় নমঃ। পুষ্পে তৎ দুর্গায় নমঃ।
তাই বন্ধুরা, যদি আপনারা চান তাহলে সেই ভিডিও দেখতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন।
ওম যদির্যশা জগদাত্ম
খুব শীঘ্রই জগদ্ধাত্রী পুজোর পার্ট টু নিয়ে হাজির হব, আপনারা সাথে থাকবেন।
বস্ত্র।
হর হর মহাদেব নমো শিব শৈব নীলকণ্ঠ মহামণি চণ্ডিকে চল চল রূপ পারিণী গুরু সংসার মহা। এবার হাত জোড় করে মাকে প্রণাম করো। বলো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র স্বামিতে শরণ্যে দেবায় গো ব্রাহ্মণ হৃদয় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। জয় শ্রী মঙ্গলাকালী ভদ্রকারূপ দেহি দারিদ্র দুঃখ মোহ কষ্ট অহংকার তেজ লজ্জা শান্তা নমস্তস্মৈ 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 নমো নমঃ।
আমি ঠাকুর দেখতে যাই সকালের দিকে, তাই প্রত্যেক মণ্ডপেই মায়ের পুজো হচ্ছে, তার কিছু অংশ আপনারা দেখতে পাবেন। বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার অবশ্যই করবেন এবং ভিডিওটি কেমন হলো তা আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে পারেন। দর্শক বন্ধুরা, বেশি কিছু বললাম না, আমরা এখন দেখে নেব জগদ্ধাত্রী পুজোর বেশ কয়েকটি পূজা মণ্ডপ এবং প্রতিমা। আশা করি আপনাদের ভালো লাগবে এবং যদি আপনারা কোনোদিন চান তাহলে চন্দননগর স্টেশন থেকে নেমে এই প্রতিমা ও মণ্ডপসজ্জা আপনারা দেখতে পারেন। এছাড়াও চন্দননগর চুচড়ো, চন্দননগর, মানকুণ্ডু, ভদ্রেশ্বরে যে প্রতিমাগুলো বা বারোয়ারি পুজো সমিতিগুলো
জগদ্ধাত্রী দুর্গা ওই নমো নমঃ। ফুল কেউ ছুড়বেন না, এই পাত্রটা দিন। ফুল কেউ ছুড়বেন না।
রয়েছে তাদের দেখ এই জায়গা বা মণ্ডপ দেখার জন্য আমি এর আগে ভিডিওতে টোটাল গাইডলাইন্স দেওয়া আছে, সেই গাইডলাইন্স ফলো করে আপনারা ভিডিও এই ঠাকুর দেখতে পারেন, আপনাদের খুবই কাজে লাগবে। বন্ধুরা, আর কিছু বলছি না, দেখে নিন জগদ্ধাত্রী পুজোর বেশ কিছু মণ্ডপ।